হ্যালো বন্ধুরা, নমস্কার, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলে। তো আপনার ব্যাংক অ্যাকাউন্ট যদি ফ্রিজ হয়ে থাকে বা লিওন লেগে থাকে বা অ্যামাউন্ট হোল্ড হয়ে থাকে, তাহলে আপনি কি করবেন সেই সম্পর্কে এই ভিডিওটি জানাচ্ছি আপনাদেরকে। তো তার আগে একটা ছোট ইনসিডেন্ট আপনাদেরকে জানিয়ে রাখি। একটা ছেলে যে পড়াশোনা করে বাইরে থেকে, বাঁকুড়া ডিস্ট্রিক্টের, তার কোয়েম্বাটুর, এই যে স্ক্রিনশটটা দেখতেছো তার স্ক্রিনশট। তো কোয়েম্বাটুর থেকে ওর কমপ্লেন আসে, ছোট্ট একটা অ্যামাউন্ট যা ইউপিআই এর মাধ্যমে ট্রানজ্যাকশন করেছে তিনশো আটানব্বই টাকা। ট্রানজ্যাকশন আইডি এবং অ্যাকনলেজমেন্ট নাম্বার দিচ্ছি না প্রাইভেসির জন্য ক্লায়েন্টের। তো তার কোয়েম্বাটুর থেকে কেসটা হয়ে গেছে তামিলনাড়ু। তামিলনাড়ু যেহেতু সেইখানে একটু যাইতে সময় লাগে, সেইখানে গিয়ে কাজটা করলাম আমি। তো এইটুকু অনুভূতি হয়ে গেছে, এইটুকু আমি বুঝে গেছি যে ভাই একটু ছোট্ট একটা ট্রানজ্যাকশনও কিন্তু আপনার মানে অনেক বড় প্রবলেমে ফেলাই দিতে পারে। এই তিনশো আটানব্বই ট্রানজ্যাকশনের জন্য অনেক আমাকে অনেক অনেক সময় লেগে গেছে এবং কাজটা হয়েছে, এনওসি পেয়ে গেছি। এনওসি পাওয়ার পর ক্লায়েন্টকে দিলাম। যেহেতু এখন এখন একটু না সাইবার কেসে একটু মানে রিস্ক, এখানে যদি অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে থাকে, তোমার যদি কোনো ভুল নাও থাকে তারপরেও কিন্তু আপনি ফেসে যেতে পারেন। সিআর কেস হয়ে গেছে এই কেসটাতে, সিআর কেস হয়ে গেছিলো আইপিসি চারশো উনিশ চারশো কুড়ি সেকশন এবং IT অ্যাক্টের sixty six, I guess sixty সিক্সে কেসটা হয়েছে। কিন্তু রেকর্ড রেকর্ড হওয়ার পরে যেহেতু আমরা ট্রানজ্যাকশন অ্যামাউন্ট কথাবার্তা বলার পরে এনওসি দিয়েছে, এনওসি দেওয়ার পর কেসটা উঠে গেছে ক্লায়েন্টের। তো একটু আপনারা সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, কোনো ইউপিআইয়ের মাধ্যমে ট্রানজ্যাকশন করবেন না, চেনার জানা লোক ছাড়া ট্রানজ্যাকশন করবেন না, ওটিপি শেয়ার করবেন না। আপনাদের সতর্কের জন্য আমি ভিডিওটা বানাচ্ছি, না হলে কোনো এ ছিল না। যেহেতু দিনে দিনে সাইবার ক্রাইম বেড়ে যাচ্ছে, সেহেতু আমি ভিডিওটা বানাচ্ছি। তো অবশ্যই সাপোর্ট করবেন এবং যদি আপনাদের কোনো রকম সমস্যা হয় তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। Thank you, like, share, subscribe, bye, tata, ভালো থাকবেন।